Class four lesson number eight sister. এই অধ্যায়ে আমরা প্রথমে একটা ভিডিও বানিয়েছি, পরের ভিডিও তুমি দেখো কি বলেছে। দেখো, শুরু করি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে সিস্টার, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে ইয়েস, বলছে বোন, আর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে হ্যাঁ বলো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে you look worried, তোমাকে দেখে দুশ্চিন্তাই মনে হচ্ছে। Will you tell me why, বলতে পারো কেন? বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তখন বলছে I was the queen of Bengali speech, আমি ছিলাম বাংলা কথা বলার একমাত্র রানী। This is my land, এটা আমার ভূমি, এটা আমার জমি, এটা আমার দেশ। My people, এইগুলো হলো আমার লোকজন। But now everyone is keen to learn English, কিন্তু এখন সবাই কিন মানে আগ্রহী, কি করতে? টু লার্ন ইংলিশ, ইংলিশ শেখার জন্য আগ্রহী। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে you C, তুমি দেখো, India is a big country, Bharatvarsha একটা বড় দেশ। People speak different language here, এখানে মানুষ বিভিন্ন ভাষায় কথা বলে। But many of them know English, তাদের মধ্যে অনেকেই ইংরেজি জানে। I help them, আমি তাদেরকে সাহায্য করছি, টু আন্ডারস্ট্যান্ড ইচ আদার, একে অপরকে বোঝার জন্য আমি তাদেরকে সাহায্য করছি। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে you are right, তুমি ঠিক বলেছো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে I link the different আচ্ছা regions together. Bengali language English language কি বলছে তখন দেখো, বলছে I link, আমি লিঙ্ক মানে কি, সংযোগ স্থাপন করি, the different regions together, বিভিন্ন প্রদেশকে একসাথে জুড়ে রাখার সংযোগ স্থাপন করি আমি। এই কে বলছে কথা? ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে। So I am needed for my usefulness, তাই আমি প্রয়োজন সমস্ত কি যেন ইউজফুলনেস বলছে I am needed, আমার প্রয়োজন কি জন্য, ফর my usefulness, আমার ইউজফুলনেস ব্যবহারযোগ্যতার জন্য বা প্রয়োজনের জন্যই আমার প্রয়োজন, ব্যবহারের যোগ্যতার জন্য প্রয়োজন বা উপকারের জন্য। মাই আমার বলছে মাই ইউজফুলনেস মানে কি উপকার, তাহলে সুতরাং I am needed, আমার প্রয়োজন, ফর কারণ মাই ইউজফুলনেস, আমার প্রয়োজনের জন্যই আমার এটা প্রয়োজন। কি প্রয়োজন? ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে প্রয়োজন। But you live in the heart of your people, তুমি তোমার হৃদয়, মানুষের হৃদয়ে বসবাস করো। Look at this family, এই পরিবারটার দিকে তাকাও। She point to the family on the floor mat, say floor mat মানে কি, মাদুর পেতে বসে থাকা একটা কত পরিবারের লোকজন আছে, তার দিকে বলছে। She point, সে তখন আঙুল দিয়ে দেখিয়ে বললো ওই পরিবারটার দিকে তাকিয়ে দেখো যারা বসে আছে কোথায়, মাদুরে। বেঙ্গল ল্যাঙ্গুয়েজ বলছে shall we stay like sister them, shall we stay like sister then, আমরা কি তাহলে থাকতে পারি সিস্টার মানে বোন হিসাবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে, Yes, come, let hold hand. দাও, তোমার হাত দুটো দাও, বাড়িয়ে দাও। They hold hand, তারা হাতটা বাড়িয়ে দিল। মিউজিক প্লেস, তখন কি করলো? They hold hand মানে তারা একে অপরের হাত ধরলো, হ্যাঁ। মিউজিক প্লেস, মিউজিক বেজে উঠলো। লাইট ডিম, আস্তে আস্তে স্টেজের আলো ডিম, ডিম মানে কি? হালকা ক্ষীণ হয়ে গেল। The curtain ফল, পর্দা, স্টেজের পর্দা তখন পড়ে গেল, ঠিক আছে? Who sit on the floor mat? কে বসেছিল ফ্লোর ম্যাটে? এ ফ্যামিলি। কি লিখবে? A family. আচ্ছা, People learn is keen to learn English. কে বসেছিল? দেখো এখানে, sit on the floor mat, floor ম্যাটে কে বসেছিল? এই দেখো এখানে কি বলেছে, Activity three, Bikash enter carrying, কে বসেছিল? বসেছিল তোমার, দেখো, এ ফ্যামিলি। কি লিখবে এখানে? কি, এই দেখো কি বলেছে, But everyone is keen to learn English. কি হবে? এভরি ওয়ান লিখবে। কে লিখবে এখানে? Every one, E V E R Y, every O N E one. Live in the people heart. কে মানুষের হৃদয়ে বসবাস করে? বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। কে লিখবে? Bengali, L A N G U A G E. Point the family on the floor mat. কে দেখিয়েছিল ফ্লোর ম্যাটে? কে দেখিয়েছিল? ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেখিয়েছিল। কে দেখিয়েছিল? English language, E N G L I S H L A N G U A G E, English language দেখিয়েছিল ওদেরকে। আচ্ছা, Who are the sister? এখানে কি লিখবে? হু বাদ দিয়ে Bengali language and English language are the two sister. Why the Bengali language worried? Bengali language was worried because, কেন কেন বলো? কারণ now everyone is keen to learn English, সে কারণে সবাই এখন ইংরেজি শিখতে চায়, বাংলা শিখতে চায় না, সেই কারণে। How is the English language useful? English language useful কেন? তোরা লিখবে English language is useful because, তারপরে because লিখে লিখবে, এইখানে লিখবে because লিখে কি লিখবে? এখানে লিখবে English language it link the different region together. কি লিখবে? It link different region together. ব্যাস হয়ে গেল। What did the two sister do in the end? তাহলে গেল ইন the end, এটুকু লিখবে। লেখার পরে লিখবে Two sister hold their hand, hold their hand, তারা দুই হাত তারা কি করলো? ধরে থাকলো। ব্যাস, এটুকু লিখলেই হবে। আন্ডারলাইন the people বলছে underline the preposition in the following sentence. Preposition মানে যেগুলো, কোনগুলো প্রিপোজিশন দেখো, এখানে অন প্রিপোজিশন, এখানে দেখো ইনসাইড প্রিপোজিশন, এখানে টু প্রিপোজিশন, যেখানে এখানে ইন প্রিপোজিশন, অন প্রিপোজিশন, দেখো এগুলো preposition. S I M S করলে কি হবে? মিস। আবার দেখো O R C U E S করলে সোর্স করতে পারো বা কোর্স করতে পারো, course C U R S C. R E T R G E S U বললে গেস্টার, কি করতে পারো? গেস্টার। তারপর এখানে দেখো আছে A N A E G U G L মানে language, L N G U A G E language. বলছে make sentence with opposite meaning in the following word. Opposite meaning দিয়ে বাক্য তৈরি করতে হবে। এখানে ডে কি করবে? এখানে night, N I G H T night. After এখানে করবে বিফোর। ওপেন এখানে লিখবে close, C L O S E close. Happy এখানে লিখবে স্যাড। তাহলে কি লিখবে? At night we sleep before the man W K O up before him, তার আগে লোকটা ঘুম থেকে উঠে পড়লো। Close, the school is close for vacation, V A C A T I O N. ছুটি মানে ভ্যাকেশন মানে সামার ভ্যাকেশন লিখবে, সামার লিখবে, summer M M E R summer vacation, অর্থাৎ সামার ভ্যাকেশনের জন্য স্কুল ছুটি। হ্যাপি, স্যাড, তাহলে কি হবে? She became sad, সে দুঃখ প্রকাশ করেছিল। এভাবে তুমি বাক্য তৈরি করতে পারো। চলো পরের অধ্যায়ের জন্য ওয়েট করো, আমরা পরের অধ্যায় কি করবো আমরা সেভাবে পড়বো আমরা। ওকে।